নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা নতুন ইয়েলো কালারের ড্রেস কিনেছি। ড্রেসটা কেমন লাগছে আপনারা বলবেন। আজকে আমি এটা নিয়ে ভিডিও করব। এখন আমি ড্রেসটা আমার ভাইকে পরিয়ে নিই, আপনারা দেখুন আর কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্টে বলবেন। এখানে আমি জামাটাকে পরিয়ে নিচ্ছি। আমি কদিন ভিডিও ডালতে পারিনি কেন আমার এক্সাম হচ্ছিল, তাই আমি কিছুদিন ছেড়ে দিয়েছিলাম। আবার আজ থেকে নতুন ভিডিও ডালছি। জামাটাকে ভালোভাবে পরিয়ে দিলাম আমি। এই একটা হার আমি কিনেছিলাম, হারটাও হেভি ভালো, ওর সঙ্গে হেভি মানাচ্ছে হারটা। তারপরে এখানে আছে একটা চুড়ি, চুড়িটাও ভালো। এই আরেকটা চুড়িও আছে, এটাকেও পরিয়ে দিই। কেমন লাগছে আপনারা একটু বলুন কমেন্টে। এই একটা বাঁশুড়িও দিয়ে দিলাম, একটু আদর করে দিই আমার ভাইকে। তারপরে আমি একটা চুল নিয়ে নিলাম, এই চুলটাকে এখন আমি পরিয়ে দেবো। তারপরে আমি একটা ভালো মুকুট নিয়ে নিলাম জামার কালারের ম্যাচিংয়ের সঙ্গে, তারপরে ওটাকেও পরিয়ে দিলাম। আপনারা কেমন লাগছেন প্লিজ বলবেন, আর আমার চ্যানেলকে একটু সাপোর্ট করবেন। আমার তো হেবি ভালো লাগছে। Thank you.